আমরা এই জাস্ট সোনাঝুরির মেলা থেকে ঘুরে এলাম, এই জাস্ট নয়, আধ ঘন্টা হয়ে গেল। তা ফ্রেশ হয়ে এসে বসলাম, আগে ভালো করে ফ্রেশ হয়ে নিলাম, তারপরে এসে বসে শান্তিভাবে কী কী শপিং করেছি সেগুলো তোমরাও, তোমাদেরকেও দেখাচ্ছি, আমি নিজেও দেখব। দেখো প্রথমেই দেখাই যে আমার একটা বেগমপুরি শাড়ি নিয়েছি, কটন শাড়ি। আমার ব্ল্যাক কালার খুব ফেভারিট, ওই জন্য ব্ল্যাকের সাথে যে কম্বিনেশনই হোক না কেন আমার খুব ভালো লাগে, ওই জন্য এই শাড়িটা নিলাম। এই যে এইটা হচ্ছে আঁচল পোর্শন, এত চওড়া পাড় থাকে না, যার জন্য খুব ভালো লাগে এই শাড়িগুলো। আমার অনেক দিনের ইচ্ছে ছিল, তবে শাড়ি সেভাবে পরা হয় না বলে শাড়ি কিনি না, তা আজকে কিনেই ফেললাম একটা বেগমপুরি। আর রানিংয়ে বিপি যাচ্ছে, এই যে দেখো বিপি পোর্শনটা এইটা রানিংয়ে যাচ্ছে। এটার ব্লাউজ পিসটা বানাতে হবে আমাকে, কলকাতায় গিয়ে বানিয়ে নেবো। আচ্ছা, এই শাড়িটার প্রথমেতে দাম বলেছিল চারশো টাকা, তা তারপরেতে একটু দরদাম করতে হয়, সোনাঝুরির মেলায় ভালোই বার্গেনিং হয়, তা দরদাম করার পর এই শাড়িটার দাম নিল তোমার তিনশো টাকা। তা ভালোই হয়েছে, তিনশো টাকায় খুবই ভালো হয়েছে। এই শাড়িগুলো অনলাইনেও আমি দেখেছি, আমার খুব কেনবার ইচ্ছে ছিল, তবে ভেবেইছিলাম সোনাঝুরির মেলাতে গিয়েই কিনবো, তা হয়েও গেল। আমার ফেভারিট কালার পেয়েও গেছি, খুব ভালো লেগেছে। তারপরে দেখাই তোমাদের দুটো ব্লাউজ নিয়েছি, বোট নেক, একটা পিঙ্ক কালার, অনেক শাড়ির সাথে হয়ে যাবে, ওই জন্য একদম কটনের, পিওর কটনের ব্লাউজ পিস, ব্লাউজ পিস না সরি, রেডিমেড ব্লাউজ। আর একটা নিয়েছি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, অনেক শাড়ির সাথেই হয়ে যাবে, ওই জন্য এটাও বোট নেক। এগুলো বলেছিল আড়াইশো টাকা করে বলেছিল, তা আমি আড়াইশো টাকা করে বলিনি, আমি বললাম দেড়শো টাকা, তা দেড়শো টাকায় রাজি হয়নি, একশো আশি টাকা করে দিয়েছি। তারপরে তোমাদের দেখাই, মেয়ের জন্য একটা হারেম প্যান্ট নিয়েছি, এত ভালো লাগে না এই হারেম প্যান্টগুলো, প্রচুর কালার দেওয়া আছে, এত কালারফুল, পরলে মনটাও বেশ রঙিন হয়ে উঠবে। আর আমার মেয়ের এই ধরনের প্যান্টগুলো খুব ভালো লাগে, তলায় ইলাস্টিক দেওয়া আছে, এইটা সামনের পোর্শন, এই যে এখানে দড়িও দেওয়া আছে, অ্যাডজাস্ট করতে পারবে ইলাস্টিকের সাথে। এই হারেম প্যান্টটা দুটো ব্লাউজ, যে এই যে এই দুটো ব্লাউজ দেখালাম এইগুলো একসাথে নিয়েছি। তা এই হারেম প্যান্টটা বলেছিল সাড়ে চারশো টাকা, আর এটা তিনশো আশি টাকা দিয়েছি। আর এগুলো বলেছিল দুশো আড়াইশো টাকা, আমি একশো আশি টাকা করে এক একটা ব্লাউজ দিয়েছি। আর তারপরে দেখাই আমার মেয়েরই আরেকটা জিনিস দেখাই তোমাদের। এটা মেয়ের খুব ইচ্ছে, অনেকক্ষণ ধরেই ভাবছিল যে কিনবে মেলায় ঢুকে থেকেই, কিন্তু পাচ্ছিল না, তারপরে পেয়েও গেল।
এই যে লেখা গেঞ্জি, কি লেখা আছে বলো তো? শান্তশিষ্ট ল্যাজ বিশিষ্ট, যেটা আমার মেয়ের সাথে একদম পারফেক্টলি যাচ্ছে। দেখতে খুব শান্তশিষ্ট মনে হয়, ক্যামেরার সামনে খুব শান্তশিষ্ট থাকে বা লোকেদের সামনে, বাড়ি গিয়ে ওই ল্যাজ বিশিষ্ট হয়ে যায়। এই একটা লাল রঙের, আর এইটা হচ্ছে হলুদ রঙের। এটা কি লেখা আছে দেখো, জীবনে প্রচুর চাপ। ওর জীবনে প্রচুর চাপ আছে এখন, সামনে আইসিএসসি বোর্ড এক্সাম বলে, ওই জন্য জীবনে প্রচুর চাপ। কাপড়গুলো একদম পিওর কটন, খুব ভালো কাপড়গুলো। তা এগুলো এক একটা বলেছিল আড়াইশো টাকা করে। তারপরে এগুলো কত করে নিল রে মাম্মাম জানিস, খেয়াল আছে?
দুশো করে নিয়েছে।
ওই দুশো দশ করে, দুশো দশ করে নিয়েছে। তারপর না না দুশো তিরিশ করে নিয়েছে, দুশো দশে রাজি হলো না, দুশো তিরিশ করে নিল এই দুটো গেঞ্জি। তারপরে আরেকটা দেখো, আরও তিনটে প্যান্ট নিয়েছি, এটা আমারও আছে মেয়েরও আছে। এই যে পালাজো প্যান্টগুলো, ঠিক পালাজো বলা যায় না, এগুলো স্ট্রেট প্যান্টও বলা যায়। দেখো পাশে পকেট আছে, ফুল লেন্থের। আর যে খুব একবারে পালাজোগুলো যেমন খুব খুব একদম স্কার্ট পালাজো বা এমনি পালাজোগুলো খুব লুজ ফিট হয় সেরকম নয়, এগুলো বেশ একটু স্ট্রেট ফিটের, ভালো, বেশ আমার ভালো লাগলো, বেশ সুন্দর একবারে, প্রিন্টটাও ভালো। এটা একটা নিয়েছি। এই কাপড়েরগুলো কলকাতায় আমি অত দেখতে পাই না, হয়তো পাওয়া যায়, তবে আমাদের বাগুইহাটিতে অতটা ভালো দেখতে পাই না এইরকম কাপড়ের। এই যে এই একটা, এই একটা, এটারও পকেট আছে, সাইড পকেট আছে। ও না, এটার পকেট নেই, ওটার পকেট আছে, এটার পকেট নেই। আর এটা, এই দুটো আমার, আর এইটা মেয়ের। এই দেখো, এটার আবার সামনে দুটো পকেট আছে, এই যে দুটো পকেট, পায়ের কাছটা ইলাস্টিক দেওয়া, কটনের, একদম পিওর কটন। এগুলো পিওর কটনের, এটাও পিওর কটন, একদম খুব সুন্দর মেটেরিয়ালগুলো, যার জন্য এই। আর এই প্যান্টগুলো নিয়েছে। আচ্ছা হ্যাঁ গো, এই গেঞ্জিগুলো কত করে নিল গো? দুশো তিরিশ করে বোধ হয় না? দুশো তিরিশ। আর এই প্যান্টগুলো নিয়েছে তিনশো করে না? এগুলো বলছিল সাড়ে তিনশো চারশো বলছিল বোধহয়, আমার ঠিক এক্স্যাক্ট খেয়াল পড়ছে না, তবে তিনশো করে নিয়েছি এই প্যান্টগুলো সব। তা যাই হোক, এই হচ্ছে আমার আজকের শপিং। তা তোমরা, তোমাদেরও আশা করি ভালো লেগেছে, তবে জানিও কীরকম কি ভালো লেগেছে আমাকে অবশ্যই। তার এখনকার মতো ব্লগটা এখানে শেষ করছি। এরপর রাতের ডিনার আমাদের অর্ডার দেওয়া হয়েছে। আজকে রাতের ডিনারে কি আছে গো?
পরোটা, ডিমের কারি, আলু ভাজা।
পরোটা, ডিমের কারি আর আলু ভাজা আছে। তা সেগুলো আবার খাবো, তখন আবার তোমাদের সাথে সেটাও আবার শেয়ার করবো। টাটা।